আমরা দুজনের নাম দিয়েছি, যারা সরাসরি মেরেছে তার সঙ্গে আরো অফিসার যারা যুক্ত, এই কথা বলা হচ্ছে।
এই যে ঘটনা,
মূল অভিযুক্ত কাকে করেছে?
মূল অভিযুক্ত এসআই রাজদীপ সরকার, তাই তো?
এই যে ঘটনা কিভাবে দেখছেন, এরকম একটা নিরাপত্তা,
পুলিশ মেরে মেরে দিচ্ছে, যাদের রক্ষা করার কথা তারা যে মেরে ফেলছে, এটা তো আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা নারকীয় অত্যাচার, এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি। এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি যে পুলিশ ডেকে এনে তার পরিবারে চুরি হয়েছে, তার কাকা বলছে আমার ভাইপো দোষী নয়, তারপরেও তাকে ডেকে এনে অমানসিক অত্যাচার করে লাঠি পেটা করে তার দুটো কিডনি ড্যামেজ করে এবং কারেন্ট শক দিয়ে তার রক্ত পায়খানার দাঁত দিয়ে পেচ্ছাপের দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। শেষের বেলা ছেলেটা মারা গেল। একটা একুশ বাইশ বছরের তরতাজা ছেলে, যার শরীরে ছবি দেখলে আমরা বুঝতে পারবো তার শরীরে কোনো রোগ নেই, একটা ফুটন্ত ছেলে, একদম টকবকে ছেলে।
একটা কথা বলে বাবু, আপনারা অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, তদন্ত করবে পুলিশ, সঠিক বিচার কি পাবে?
এইরকম ছেলেকে যেভাবে মারা, আমরা আস্থা রাখছি আইনের উপরে, বিচার ব্যবস্থার উপরে। আমরা তো এসপি আমাদেরকে কথা দিয়েছেন, আমরা ভরসা না রেখে কোথায় যাব? পুলিশের পুলিশের উপরে ভরসা রাখছি, পাশাপাশি আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি। আমরা হাইকোর্টে যাব এবং ন্যায় বিচারের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে হয় প্রয়োজনে তাই যাব।
আব্বাসিদ্দিক ISF সর্বমোক্ষম হওয়াটাই কি এই মারধর বলে মনে হয়?
আমরা মনে করছি তাই, না হলে অন্য কোনো কারণ তো গ্রামের মানুষও বলতে পারছে না, তার বাবা মাও বলতে পারছে না, কেউ বলতে পারছে না অন্য কোনো কারণ আছে কিনা।
তাহলে এখানে কি রাজনৈতিক?
তাড়াতাড়ি আপনারা ছবিটা তুলুন, আমরা ওইদিকে গিয়ে বাইট দেবো।
না না,
এটা এটা কাজ মিটেছে। লিখিত কমপ্লেন জানিয়েছে তার বাবা, তার ছেলে মারা গেছে, কিভাবে মারা গেছে, কারা মেরেছে, কি কি হয়েছে, টোটালটা ডিটেলস লেখা আছে। আপনারা এই যে ছবি তুললেন, আপনারা দেখে নিতে পারবেন। আমরা দাবি করেছি এই কপির বাইরে দ্রুততার সঙ্গে যারা এই মৃত্যুর আসামি, যারা মার্ডার করেছে, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। দু নম্বর কথা হলো গিয়ে এই ব্যক্তির কাছ থেকে যে ঘুষ বাবদ টাকা পয়সা নিয়েছে পুলিশ অফিসার, সেই টাকা রিটার্ন দিতে হবে। আর এনার যে অফুরন্ত ক্ষতি হলো, তার একটা সদ্য বিবাহিত স্ত্রী, তার গর্ভের সন্তান, এর কি হবে? এর সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকারিভাবে একটা ব্যবস্থা করতে হবে। মেয়েটার একটা কাজের ব্যবস্থা হোক, উপার্জনের সরকারি কোনো একটা ব্যবস্থা করতে হবে এবং এককালীন কোনো সহযোগিতা। এই দাবিগুলো আমরা ওনার কাছে রেখেছি। উনি আমাদের কপি রিসিভ করেছেন। উনি বলেছেন একশো ভাগ উনি আন্তরিকভাবে ওনার নিজের পরিবারের লোক হিসেবে উনি যেটা করতেন সেটাই করবেন, করে এর ব্যবস্থা করবেন।
কজনের বিরুদ্ধে এফআইআর হলো?
আমরা দুজনের নাম দিয়েছি।
একটাই কারণ ছিল, সে নওশাদ সিদ্দিকী ভালোবাসত। আজকের বুকে হাত দিয়ে আপনারা বলুন,
ওনার বাবা দিয়েছে, পার্টির পক্ষ থেকে, আমরা সহযোগী হিসেবে
এদিকে একটু যাবেন, এদিকে একটু দাদা, দাদা, ও দাদা,
এইরকম ক্ষেত্রে আর পার্টি মাটি দেখলে হয় না, সবাই মিলিতভাবে এই প্রতিবাদ করা উচিত। ঠিক আছে, ঠিক আছে,
দাও ধরি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি আপনারা ছবিটা তুলুন, আমরা ওইদিকে গিয়ে বাইট দেবো তাড়াতাড়ি। এটা এটা কাজ মিটেছে।
হ্যাঁ হ্যাঁ মিটে গেছে, মিটে গেছে। একটু সরিয়ে দাও, সরাবো। আমার এবারে আমার ডান দিকে চলে সরাবে সরাবে।
বলুন বলুন তাড়াতাড়ি বলুন, আমাদের টাইম নেই। আমরা লিখিত কমপ্লেন জানিয়েছি, তার বাবা তার ছেলে মারা গেছে, কিভাবে মারা গেছে, কারা মেরেছে, কি কি হয়েছে, টোটালটা ডিটেলস লেখা আছে। আপনারা এই যে ছবি তুললেন, আপনারা দেখে নিতে পারবেন। আমরা দাবি করেছি এই কপির বাইরে দ্রুততার সঙ্গে যারা এই মৃত্যুর আসামি, যারা মার্ডার করেছে, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। দু নম্বর কথা হলো গিয়ে, এই ব্যক্তির কাছ থেকে যে ঘুষ বাবদ টাকা পয়সা নিয়েছে পুলিশ অফিসার, সেই টাকা রিটার্ন দিতে হবে। আর এনার যে অপুরন্ত ক্ষতি হলো, তার একটা সদ্য বিবাহিত স্ত্রী, তার গর্ভের সন্তান, এর কি হবে? এর সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকারিভাবে একটা ব্যবস্থা করতে হবে। মেয়েটার একটা কাজের ব্যবস্থা হোক, উপার্জনের সরকারি কোনো একটা ব্যবস্থা করতে হবে এবং এককালীন কোনো সহযোগিতা। এই দাবিগুলো আমরা ওনার কাছে রেখেছি। উনি আমাদের কপি রিসিভ করেছেন। উনি বলেছেন একশো ভাগ উনি আন্তরিকভাবে ওনার নিজের পরিবারের লোক হিসেবে উনি যেটা করতেন সেটাই করবেন, করে এর ব্যবস্থা করবেন।
কজনের বিরুদ্ধে এফআইআর হলো?
আমরা দুজনের নাম দিয়েছি, যারা সরাসরি মেরেছে, তার সঙ্গে আরো অফিসার যারা যুক্ত, এই কথা বলা হয়েছে।
এই যে ঘটনা,
মূল অভিযুক্ত কাকে করেছে?
মূল অভিযুক্ত এসআই রাজদীপ সরকার, তাই তো?
এই যে ঘটনা কিভাবে দেখছেন? একটা নিরাপত্তা,
পুলিশ মেরে মেরে দিচ্ছে, যাদের রক্ষা করার কথা তারা যে মেরে ফেলছে, এটা তো আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা নারকীয় অত্যাচার, এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি। এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি যে পুলিশ ডেকে এনে তার পরিবারে চুরি হয়েছে, তার কাকা বলছে আমার ভাইপো দোষী নয়, তারপরেও তাকে ডেকে এনে অমানসিক অত্যাচার করে লাঠি পেটা করে তার দুটো কিডনি ড্যামেজ করে এবং কারেন্ট শক দিয়ে তার রক্ত পায়খানার দাঁত দিয়ে পেচ্ছাপের দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। শেষের বেলা ছেলেটা মারা গেল। একটা একুশ বাইশ বছরের তরতাজা ছেলে, যার শরীরে ছবি দেখলে আপনারা বলতে পারেন তার শরীরে কোনো রোগ নেই, একটা ফুটন্ত ছেলে, একদম টকবকে ছেলে।
একটা কথা মালেক বাবু, আপনারা অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, তদন্ত করবে পুলিশ, সঠিক বিচার কি পাবে?
এইরকম ছেলেকে যেভাবে মারা, আমরা আস্থা রাখছি আইনের উপরে, বিচার ব্যবস্থার উপরে। আমরা তো এসপি আমাদেরকে কথা দিয়েছেন, আমরা ভরসা না রেখে কোথায় যাব? পুলিশের পুলিশের উপরে ভরসা রাখছি, পাশাপাশি আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি। আমরা হাইকোর্টে যাব এবং ন্যায় বিচারের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে হয় প্রয়োজনে তাই যাব।
আব্বাসসিদ্দিক ISF সর্বমুক্ত হওয়াটাই কি এই মারধর বলে মনে হয়?
আমরা মনে করছি তাই, না হলে অন্য কোনো কারণ তো গ্রামের মানুষও বলতে পারছে না, তার বাবা মাও বলতে পারছে না, কেউ বলতে পারছে না অন্য কোনো কারণ আছে কিনা।
তাহলে এখানে কি রাজনৈতিক কোনো ইন্ধন?
রাজনৈতিক চক্রান্ত আছে বলেই তো আমরা প্রথম কাল থেকেই বলছি, রাজনৈতিকভাবে কারা যুক্ত আছে পুলিশ সেটা তদন্ত করবে। এই অফিসারের সঙ্গে রাজনৈতিক কোন নেতারা যুক্ত হয়ে কাজ করেছে?
কোন দলের নেতাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ?
আমরা তো শাসক দলের নেতাদের কথা বলছি, তৃণমূলের কথা বলছি, যারা এর সঙ্গে যুক্ত হয়ে
তৃণমূলের কথা বলছেন।
আবু সিদ্দিকী সক্রিয় ISF কর্মী ছিলেন।
এই কাজ করেছে। নিশ্চয়ই তার পরিবারও ISF সমর্থক।
আগামী কর্মসূচি কি থাকছে আগামীতে?
আমরা পুলিশের উপর আস্থা রাখছি, তারপরে ধাপ হচ্ছে কোর্ট, আমরা কোর্টেও যাব, কোর্টের দ্বারস্থ আমরা ন্যায় বিচারের জন্য। ওর আরো তো উচ্চতর কোর্টে যেতে হলে যাব।
আপনার নামটা কি?
আপনার নাম পরিচয়
আপনার
আমার নাম আব্দুল মালেক মোল্লা, আমি ISF জেলার সভাপতি।
শেষ করে দিন, শেষ করে দিন, শেষ করে দিন।
দক্ষিণ চব্বিশ পরগনা।